চলে আসলাম আপনাদের জন্য নতুন কিছু থ্রি পিস নিয়ে। আর নতুন থ্রি পিস মানে হচ্ছে কাজ করা সিকোয়েন্স এবং জমজমের কিছু বাম্পার অফারের কিছু থ্রি পিস। ভাবছেন কি নিয়ে ব্যবসা শুরু করবেন? তো আমি বলবো আপনারা এই ধরনের থ্রি পিস আজকে যেগুলো দেখাবো এইগুলো নিয়ে ব্যবসা শুরু করেন। ব্যবসা হবে মানে একশো একশো মানি ব্যাক গ্যারান্টি অফার দিয়ে আজকে ভিডিওটি শুরু করবো। ভিডিও শুরুতেই আমাদের দোকানের ঠিকানা বলে দেবো। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Islampur Dhaka Lion Tower Market, Furqan Fabrics. আমাদের মার্কেটের সাইনবোর্ডটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের মার্কেটের সাইনবোর্ড, মেন গেটে চলে আসবেন। আর যেহেতু আমরা নিজেরা মাল ম্যানুফ্যাকচারিং করি, নিজেরাই তৈরি করি, তাই কারখানায় থেকে সরাসরি আপনাদের মালগুলো দেখাবো যে ডিজিটাল মালগুলো কিভাবে তৈরি হচ্ছে, কত সুন্দরভাবে ডিজাইন করা হচ্ছে। আশা করি আপনারা এখান থেকে দেখে বুঝে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। তো আমরা এখন যে ডিজাইনটি দেখানো শুরু করব, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং খুব চমৎকার একটি ডিজাইন হবে। আমি বলে রাখবো আপনাদের সবাইকে, আমাদের ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিও স্ক্রিনে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অর্ডার করবেন কি করবেন না সেটা ভিডিও শেষে সিদ্ধান্ত নেবেন যে করবেন কি করবেন না। তবে ডিজাইনটা আপনি কনফার্ম করে যদি থাকেন তাহলে কিন্তু অর্ডার করতে আপনার অনেক সুবিধা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর এবং কত চমৎকার একটি ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান, যদি আপনাদের এই মিষ্টি কালারের এই স্যাম্পলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি অর্ডার করতে পারেন। আমরা এরপরে একটি লাক্স কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। দেখুন লাক্স কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুবই চমৎকার, খুবই আনকমন, খুবই ভালো মানের থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। আর এই ডিজাইনের জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে পিছনের সাইডটা দেখিয়ে দিলাম। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড় হবে, ম্যাচিং গোলাপি কালারের মধ্যে ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা থাকবে অনেক সুন্দর, একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। আপনার যদি এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে সত্যিকারই, তাহলে আপনি অবশ্যই অর্ডার করবেন। অর্ডারের ঠিকানা হচ্ছে মানে নাম্বারে অর্ডার করে দিবেন, ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় যাবে। এবং আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট। ডিসক্রিপশনে আমাদের ঠিকানাটা মেনশন করা রয়েছে। এই হচ্ছে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন হবে, অনেক আনকমন। ভালো থ্রি পিস নিতে হলে ভালো দাম দিতেই হবে, ভালো দাম না দিলে কিন্তু ভালো থ্রি পিস নিতে পারবেন না। আপনার পাঁচশো টাকার পাঁচশো টাকায় আর এক হাজার টাকাটা এক হাজার টাকায় পার্থক্য। কাপড়ের কোয়ালিটি, ডিজাইন দেখতে এক হলেও কিন্তু কাপড়ের কোয়ালিটির উপরে সম্পূর্ণ জিনিস নির্ভর করে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখেন কত সুন্দর, কত আনকমন থ্রি পিসের ডিজাইনগুলো দেখাচ্ছি। প্রতিটা থ্রি পিস থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইসে থাকবে। আমি প্রাইসটা বলে দিব আর কয়েকটা স্যাম্পল দেখাই। আগে স্যাম্পলটা দেখেন, ভিডিওটা দেখেন, একটা আকর্ষণীয় রেটে দিব, একটি আকর্ষণীয় রেটে এই থ্রি পিসগুলো আপনাদের দিব। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি নেভি ব্লু এবং মাস্টার কন্ট্রাস্টের মধ্যে খুব চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন, খুব সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় হবে, অনেক চমৎকার একটি ডিজাইনের অনেক সুন্দর থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা থাকবে অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে, অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে দেরি নয়, এখনই অর্ডার করে ফেলবেন। দেরি নয়, এখনই অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, অনেক চমৎকার ডিজাইন হবে। ওড়নাটা দেখেন, ওড়নাগুলো আমাদের প্রত্যেকটা কাপড় একদম খুবই চমৎকার ফিনিশিংয়ের, খুবই আনকমন থ্রি পিসগুলো আমরা দেখাই। আচ্ছা, আমরা এক এক করে যেহেতু আপনাদের স্যাম্পলগুলো দেখাচ্ছি তাই আমরা এক এক করে প্রতিটা ডিজাইন আপনাদের খুলে দেখাবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি জমজম ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব আনকমন। স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট। বাংলাদেশের মধ্যে সবচেয়ে যদি মাস্টার কপি জমজম এ গ্রেড বলি সেটা হচ্ছে ফুরকান ফেব্রিক্সে। চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো, যে পাকিস্তানি মালের সাথে টক্কর দেওয়ার মতো। বাজারে লোকাল জমজমে ভরে গেছে, কিন্তু আমাদের জমজম একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট মোলাম এবং জমজমের যে অরিজিনাল যে ফিনিশিংটা সেটা কিন্তু আমরা অথেন্টিকভাবে দিয়ে রাখি, যাতে করে টক্কর দেওয়ার মতো অরিজিনালের সাথে টক্কর দিতে পারে। তো এই ডিজাইনটা দেখে নিলেন, এই ডিজাইনের ওনার ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটি সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট দিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্ট, কামিজের পিছনের পার্ট, পিছনের পার্ট অনেক সুন্দর চমৎকার পিছনের পার্ট হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের পার্ট হবে। কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে ম্যাচিং স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, ওড়নার ডিজাইনটা দেখবো আমরা কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। আমরা প্রতিটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দাম আমাদের অরিজিনাল মাস্টার কপি জমজম আটশো পঞ্চাশ করে, তবে হ্যাঁ আজকে আটশো পঞ্চাশ নিব না, আজকে প্রাইস দিব একটা মার্কেট এমন একটি প্রাইস দিব যে প্রাইস শুনলে মাথায় একেবারে হাত চলে যাবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে কামিজটার। এটা কিন্তু পাকিস্তানি জমজম এ গ্রেড কালেকশন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, দেখুন এই হচ্ছে পিছনের ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এভরিওয়ান, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা থাকবে, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইনটা, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখুন কত চমৎকার সুন্দর টাইপের কিন্তু ওড়নার ডিজাইনটা হবে। আপনাদের যদি এই ডিজাইনটা ভালো লাগে, ভালো লেগে থাকে তাহলে প্লিজ বলবো স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্লিজ বলবো স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে রাখবেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি একটু দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটি, দেখুন কত সুন্দর, কত ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং ভালো। এটা কিন্তু কলিজা কালারের মধ্যে অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার পিছনের ডিজাইনটা হবে, প্রিন্ট করা হবে, স্লিভসের কাপড় দেওয়া হবে, অনেক সুন্দর। এই কাপড়গুলো ফেব্রিক্সগুলো এত ভালো মানের ফেব্রিক্স যে চিন্তা করার মতো না, খুবই সফট মোলাম টাইপের মধ্যে কিন্তু জমজম এই গ্রেড কালেকশন পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দেই কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওড়নাটা। দেখবো আমরা আজকের ওড়নাটা, সেরা ডিজাইনগুলো দেখবো, সেরা সেরা ডিজাইনগুলো দেখে নিব। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে, ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করে দিবেন। অর্ডার দিতে হলে কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি আপনার বাড়িতে বা আপনার দোকানের ঠিকানায় পৌঁছে যাবে। যাই হোক, আমরা জমজমের পাশাপাশি আমরা দেখব কাজ করার কিছু কালেকশন এবং জমজমও অবশিষ্ট কিছু ডিজাইন থাকবে, ভিডিও শেষ অংশে দেখিয়ে দিব। তো জমজমের প্রাইসটা ভিডিও শেষে বলে দিব, আটশো পঞ্চাশ টাকা রেট, তবে ডিসকাউন্ট থাকবে। এখন দেখাবো আপনাদের সিকোয়েন্সের কিছু ডিজাইন দেখাবো। একদম মিহি সুতার এমব্রয়ডারি কাজ করা, ফুল বডির মধ্যে খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসের ডিজাইনগুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন হবে। ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন করা হবে, ওনাটা ফুল ওনাটা কত সুন্দর ডিজাইন করা হবে, দেখুন কত সুন্দর। আপনাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এখনই অর্ডার করে দিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর সিকোয়েন্স করা, ফুল বডি এমব্রয়ডারি কাজ করার মধ্যে এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখব, দেখুন এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ড্রেস, তো এগুলো আপনারা এক এক করে আমি দেখিয়ে দিই, আপনারা এক এক করে দেখে পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর বড় সাইজের ভালো কাপড়ের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন, খুবই আনকমন সিকোয়েন্স, কিন্তু অল বডি সিকোয়েন্স করা হবে। এই হচ্ছে ফুলের মধ্যে খুবই সুন্দর আনকমন থ্রি পিস পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, দেখুন কত সুন্দর চমৎকার পিছনের ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, দেখবেন ওড়নার ডিজাইন হবে অনেক বড় সাইজের ওড়নার ডিজাইন হবে, দেখুন অনেক বড় সাইজের ওড়নার ডিজাইনগুলো হবে। তো ভালো থ্রি পিস ভালো প্রাইস দিতে হবে। এইগুলা প্রাইস নিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের মধ্যে কিছু ডিজাইন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। সিকোয়েন্সের মধ্যে বডি ওড়না সহকারে সিকোয়েন্স নয়শো পঞ্চাশ টাকা। এরপরে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন কত সুন্দর কত চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি একটু দেখুন কত সুন্দর, সিকোয়েন্সের মধ্যে অল বডি এমব্রয়ডারি এবং সিকোয়েন্স সহকারে আমরা প্রাইস দিচ্ছি। অল বডি ইন্ডিয়ান একেবারে সিকোয়েন্সের, যাতে একেবারে হুবহু কপি মালগুলো আমরা আপনাদের দিয়ে যাব। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখব কত চমৎকার সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন, প্রাইস কিন্তু মাত্র নিচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি ক্রাশ খাওয়ার মতো ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারতেছেন। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজ, খুবই চমৎকার এবং সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই সুন্দর লাক্সারি টাইপের কিন্তু। দেখুন প্রত্যেকটি স্টিচের যে সিকোয়েন্সগুলো ফুটে রয়েছে একদম, হ্যাঁ। আর এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নেবেন। সালোয়ারের কাপড় হবে, ওড়না হবে, এইটা খুব সুন্দর ডিজাইনের হবে। এরপর আমি আরেকটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইন, এটার শুধু এই ডিজাইনটা শুধু এমব্রয়ডারিটা করা রয়েছে, ওড়নার কিন্তু শিপন নয়, শুধুমাত্র এই ডিজাইনটা শিপন ওড়না হবে। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই সুন্দর ডিজাইনটা দেখুন কত চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন অনেক চমৎকার সুন্দর একটি পিছনের ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের ডিজাইন করা হবে। আর এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল ফুরকান ফেব্রিক্স থেকে পেয়ে যাবেন। এরপর এই ডিজাইনটা দেখাবো পিঙ্ক কালারের মধ্যে। এই ডিজাইনটা এই ডিজাইনটাও কিন্তু চিপ রেটের মধ্যে পাবেন ইনশাল্লাহ। আমাদের প্রতিটা ড্রেস থাকবে আজকে মনের মতো, পছন্দ হওয়ার মতো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব আনকমন, খুবই ভালো মানের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত আনকমন ডিজাইন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা অনেক বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন ওড়নার ডিজাইনটা অনেক বড়, পাঁচ হাত নামাজি একটু ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন ফুরকান ফেব্রিক্সের থেকে। এরপরে দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে। নয়শো পঞ্চাশ টাকায় দামে দিব, নয়শো পঞ্চাশ টাকা দামে এই ড্রেসগুলো আপনাদের দিয়ে দিব আমি। যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন নয়শো পঞ্চাশ টাকা, লেমন কালারের মধ্যে, কন্ট্রাস্ট সালোয়ারের মধ্যে, ওড়না শিপনের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়না শিপনের মধ্যে পাবেন। আমরা এরপরে ফুরকান ফেব্রিক্স থেকে আরও একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার এবং খুবই সুন্দর টাইপের হবে। দেখুন এই ডিজাইনটাও পাচ্ছেন। দেখুন প্রাইস একদম রিজনেবল প্রাইস, মাত্র প্রাইস নিচ্ছি আমরা নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের ড্রেসগুলো অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখাবো আবার জমজম। জমজমের প্রাইসটা এখন বলে দিচ্ছি। জমজমের প্রাইসটা নয়শো পঞ্চাশ টাকা প্রাইস আমাদের রেগুলার প্রাইস। যারা দশ পিস ছয় পিস নেবেন সর্বনিম্ন তারা কিন্তু অর্ডার করতে পারেন। মাত্র আটশো বিশ টাকা প্রাইসে আপনারা পেয়ে যাবেন। প্রতিটা পিসের থেকে তিরিশ টাকা করে আপনারা অফার পেয়ে যাচ্ছেন। প্রতিটা পিসের থেকে তিরিশ টাকা আপনারা অফার পেয়ে যাচ্ছেন। আমরা এই কামিজের পিছনের ডিজাইনটা দেখব। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন দেখব। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখব। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখব। ওড়নার ডিজাইন হবে অনেক বড়, পাঁচ হাত ওড়না হবে। দেখে নিই আমরা ওড়নার ডিজাইনটা। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর বড় সাইজের ওড়না হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে সেম ডিজাইনটা নিতে পারেন। আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে আরও ঝটপট করে কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখে নিই কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখবে, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। দেখুন কত সুন্দর কালার, দেখুন কত ন্যাচারাল কালার। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত বড় সাইজের ওড়নার ডিজাইনটা হবে। দেখি আমরা ওড়নার ডিজাইনটা, দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। তো এটাও সেম প্রাইস নিচ্ছি আমরা মাত্র আটশো বিশ টাকা। আটশো পঞ্চাশ টাকার ড্রেস আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র আটশো বিশ টাকা। এরপর আমি আরও একটি ডিজাইন দেখি। এই ডিজাইনটা দেখি কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব আনকমন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন করা হবে, খুবই স্টাইলিশের পিঙ্ক গোলাপির মধ্যে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর আনকমন হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, কামিজের সামনের ডিজাইন দেখবেন। আমাদের প্রত্যেকটা কাপড়ের ফেব্রিক্সের মান দেখবেন, আমাদের সরাসরি আসবেন দেখবেন, যদি ভালো লাগে তাহলে নেবেন, ভালো না লাগলে নিতে হবে না। এরপর দেখাবো কামিজের আরও একটি কালেকশন। এই কালেকশনটা একটু দেখে নিই। এই হচ্ছে কালেকশনটা দেখুন, হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু পাইকারিতে আমার কাছ থেকে নিতে পারছেন। মাত্র প্রাইস দিব আমরা আটশো বিশ টাকা। আটশো বিশ টাকায় আমরা কিন্তু এই থ্রি পিসটা পাইকারি দামে দিব। আর এই থ্রি পিসগুলো নিয়ে বারোশো তেরোশো পঞ্চাশ বারোশো তেরোশো পঞ্চাশ অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। ফুরকান ফেব্রিক্সের থেকে একদম চিপ রেটে কিন্তু আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন।
এরপর দেখাবো আর একটু সুন্দর ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখবো কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখি কত সুন্দর। এই হচ্ছে মিষ্টি কালার মধ্যে পিঙ্কের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর ডিজাইনটা হবে। যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও কিন্তু আপনি পছন্দের তালিকায় রাখতে পারেন আজকের অর্ডারের মধ্যে। আপনারা আজকে ভিডিও দেখে সরাসরি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো মাল। তো আশা করি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগতেছে, কারণ এই থ্রি পিসগুলো আমি মানি ব্যাক গ্যারান্টি দিয়ে আপনাদের অফার দিয়ে বলতে পারি যে এই থ্রি পিসগুলো কত ভালো মানের এই থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো। ওড়নাটা দেখুন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে নামাজি ওড়নাটা, দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়নাটা হবে। ফুরকান ফেব্রিক্সের থেকে এই থ্রি পিসগুলো পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন। এরপর আমরা দেখব লাইট পেস্ট কালারের একটি ডিজাইন। লাইট পেস্ট কালারের একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন এবং এই ডিজাইনের পিছনের ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান, তো আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইজে ফুরকান ফেব্রিক্স থেকে একদম চিপ রেটে থ্রি পিসের কালেকশনগুলো। আমরা এখন দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা একটু দেখি, এই ডিজাইনটা দেখি কত সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন, দেখুন কতটা আনকমন একটি ডিজাইন হবে। হুম তো এই ডিজাইনটা জবা জবা ফুল ডিজাইন বলি আমরা সাধারণত। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। আমরা আরেকটি ডিজাইন দেখব, এই ডিজাইনটা একটু দেখি কত সুন্দর সুন্দর ডিজাইন হবে, কত সুন্দর একটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা কত সুন্দর চমৎকার ডিজাইনে ওড়নাটা হবে। তো এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা নিয়ে নিচ্ছি মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন আটশো বিশ টাকা ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, রেগুলার প্রাইস আটশো বিশ। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো আজকে এ পর্যন্তই রাখবো, আমরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।